এই যে চেয়ারগুলো পঁচিশ হাজার, এই এই সেটটাও পঁচিশ হাজার।
যার যেটা লাগবে জাস্ট পঁচিশ হাজার।
এমন কাঠের ফিনিশিং গুলো একটু দেখান, পিলার কাটা এসে দেখে নিয়ে যেতে হবে।
এই যে ফিনিশ। আচ্ছা,
এই কোয়ালিটি গুলো আমরা তৈরি করি। আমরা না দামটা কমায় মালটা নকশাটা খারাপ করি এমন কিছু না।
লেগ সাইড হেড same design. আচ্ছা, এটাও পঁয়ষট্টি হাজার।
এটা দাম পঁয়ষট্টি হাজার টাকা। পয়সা আমারই বাড়ছে সেগুন।
আচ্ছা, ভিতরে গামারি, এই যে বাইর সাইড সেগুন,
এটা দাম মাত্র মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
ফুল বক্স সাড়ে তিন ইঞ্চি মোটা, এটার দাম পঞ্চাশ হাজার টাকা।
সাড়ে তিন ইঞ্চি, পঞ্চাশ হাজার। ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স তো ভাইয়া।
ফুল বক্স, এটার দাম পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ পঞ্চাশ বছরের গুণের গ্যারান্টি। পঞ্চাশ বছর এটা না, একশো বছর গেলে ওইগুলো কিচ্ছু হবে না।
কিছু হবে না, একশো বছর।
এবং কোয়ালিটিটার মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
এটার দাম সাতাইশ হাজার টাকা।
সাতাইশ হাজার টাকা।
সাতাইশ হাজার। দেখাবো তারা গোলাপ, সাড়ে তিন ইঞ্চি মোটা এবং ফুল চিটাগং সেগুন, বিছানাগুলো মেহগনি কাঠের।
তারা গোলাপ, leg side head side same design. আচ্ছা,
এটার দাম মাত্র আঠাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার। প্রাইসটা কিরকম আসবে?
এটা পঞ্চাশ হাজার টাকা হলে নিতে পারবেন।
এই পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম শাহ আলম ফার্নিচারের সেগুন কাঠের রাজ্য, একদম রিজনেবল প্রাইসের মধ্যে কারখানা দামের সেগুন কাঠের ফার্নিচার। আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইয়া ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই অনেকেই কমেন্ট করে বলতেছে যে সেগুন কাঠের ওয়াল ক্যাবিনেট এবং আলমারিটা দেখাইতে বলতেছে একদম রিজনেবল সেগুন কাঠের মধ্যে।
আমরা সবসময় সেগুন কাঠের মাল দেখাই, এখনো সেগুন কাঠের মাল দেখাবো।
আচ্ছা আচ্ছা,
আমরা সব মাল সুন্দর করে দেখাইতে পারি না, আমাদের অনেক জায়গার প্রয়োজন। দেখেন অনেক জায়গা অভাব নাই।
এই দেখেন গলি, এই যে এই সাইডেও গলিতে মানে এত পরিমাণে প্রোডাক্ট দেখেন, প্রত্যেকটা গলিতেই প্রোডাক্টের অভাব নাই। তো ভাই আজকে শুরুতেই কি দেয় শুরু করবেন?
ওই যে কাস্টমার আমাদের যেটা বলছে আলমারি দিয়ে, আলমারি সুকেস দেখাইতে, আলমারি দিয়ে শুরু করব।
আলমারি। আচ্ছা আচ্ছা, আলমারি কালেকশন,
এটা একটা ভিক্টোরিয়া আলমারি এবং ভিক্টোরিয়া হাই কোয়ালিটির, যেটার ভিক্টোরিয়ার কোয়ালিটিও আছে।
ভিক্টোরিয়া।
এটা ভিক্টোরিয়া হাই কোয়ালিটি, পায়ে রয়েছে ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চির ভিতরে এটা করা, এবং এক একদম ফুল চিটাংশ।
আচ্ছা, খোদাই করা নকশা। এই যে কাঠটা দেখেন, ফাইবারটা দেখেন, একদম পিওর সেগুন কাঠের উপর ফাইবারটা।
কাঠের ফাইবার গুলো দেখছেন? হ্যাঁ,
এটা ভাই কাজ চলতেছে তো মনে হয়।
এগুলো আমাদের এভেলেবেল আছে, চাইলে আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা,
এবং কাজের কোয়ালিটি গুলো একটু দেখান, ভিতরে কাঠগুলো এক ইঞ্চি।
এই যে ভিতরেও সেগুন কাঠ ব্যবহার করছে, এই যে বাইরে যে কাঠ ভিতরেও সেম কাঠ ব্যবহার করেছে,
অনেক মানুষে আপনার কথা বলে, কথা মানে বললে কি হয় জানেন, গিবাদ হয়, গিবাদ হয় না।
কথা কাজে মিল থাকে না। আচ্ছা
আমি বাইরের সাইডটা সেগুন দিলাম, ভিতরটা আপনার যশোরের কাঠগুলো ঢুকাই দিলাম, তাহলে এটার দামটাও কমে যায়, কোয়ালিটিও ভালো থাকে না।
আচ্ছা,
আর এটা আমরা বাইরেও যে চিটাগং সেগুনটা ব্যবহার করছি, ভিতরে এই কাঠটা সেম টু সেম আমরা ব্যবহার করছি।
ভিতরেও কাঠ ব্যবহার করা।
যদি বিশ্বাস থাকে নিবেন, আর বিশ্বাস না থাকলে আপনি মিস্ত্রি নিয়ে এসে যাচাই করে নিন।
এই দেখেন নকশাগুলো দেখেন, একদম খোদাই করে কত সুন্দর ভাবে নকশার কাজ করা হয়েছে। এবং এই যে বেসমেন্টও দেখেন কত সুন্দর ভাবে নকশা করা হয়েছে। ভাই থ্রি পার্টের তো এটা।
এটা থ্রি পার্টের, এটা ভিক্টোরিয়া, এটার দাম ষাট হাজার, ষাট হাজার টাকা।
আচ্ছা, এর প্রাইসটা কিরকম? ষাট হাজার টাকা।
ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন।
এরকম তো কালার করে দিবেন সেম।
এটা শুধু পায়াটার জন্য দামটা বাড়ছে। এটা হচ্ছে দেখেন দুইটা পায়া দিছি, এই দেখেন দুইটা পায়া দিছি, এই পায়াটা দিছি, এই দেখেন সেম পায়া ছাড়া আছে, একটু এদিকে দেখান, এই যে পায়া ছাড়া এই সেম মাল, এটা পায়াটা নাই।
আচ্ছা, দুই সাইডে দুইটা আনাম গাছ তো ব্যবহার করছেন ভাই। এই যে একটি।
এটা হচ্ছে সেমি ভিক্টোরিয়া, মানে ভিক্টোরিয়া না, পায়াটার জন্য ভিক্টোরিয়া হয়েছে।
আচ্ছা,
এবং এটার কোয়ালিটিও চিটাগং সেগুন।
অল ঠিক সেগুন।
এই যে ভিতরে কাঠগুলো একটু দেখান, ভিতরে তো কোনো র অবস্থা, কোনো কালার করি নাই,
এই যে ভিতরে কাঠ, এই যে পাল্লার কাঠগুলো দেখেন। এবং নিচে দুইটা ড্রয়ার, সিংহ সিন্দুক তো আছে ভাই একটা।
সিন্ধুক এখন আর করি না, সিন্ধুক নাই।
আচ্ছা
এটা ভিতরে বাইরে সব সেগুন, চিটাগং সেগুন। এটা আশি পার্সেন্ট সার আছে, টোয়েন্টি পার্সেন্ট পল আছে।
আচ্ছা
আবার সবসময় পলের কথাটা কেন বলি জানেন? অনেক মানুষের ফুল ফুল শাড়ি ফুল শাড়ি, আমাদের এই স্লোগানটা নাই। আমরা যতটুক শাড়ি দিই ততটুক বলি, সে যে যে আসুক, যে নিক আর না নিক, কিন্তু সত্য কথা তো বলতে হবে।
আচ্ছা,
সত্য কথাই বলে মাল বিক্রি করা উচিত আমার মনে হয়।
এখন বেশিরভাগ সবাই বলে যে একশো পার্সেন্ট শাড়ি।
এটা তারা মিথ্যে কথা বলে, কিন্তু আমরা তো মিথ্যে কথা বলতে পারবো না, কেননা আমাদের এরা পৈতৃক ব্যবসায়ী। আমার মামাই করছে, আমার আব্বাই করছে, আমার এরপর আমরা করতে।
আচ্ছা
আর ব্যবসা পবিত্র জিনিস, মিথ্যা না বলাই ভালো।
আচ্ছা ভাই, এটা
রিজিকে যা দিছে তাই আলহামদুলিল্লাহ পাবো।
এটা প্রায় ওটা ষাট হাজার টাকা, এটা পঞ্চাশ হাজার।
টাকা এটা শুধু পায়ের জন্য অনেক কাঠ লাগছে, দাম বাড়ছে।
আচ্ছা, এই পায়াটার জন্য। আচ্ছা,
আমরা শুধু কাঠের জন্য দাম বাড়াই, নকশার জন্য দাম বাড়াই না। দেখেন এটা যদি পঞ্চাশ হাজার হয়, তাহলে এই সিম্পলটা কয় কত হবে?
এই যে সিম্পল ডিজাইন,
এই সিম্পলটাও পঞ্চাশ হাজার টাকা। আমরা দাম বাড়াই না, আমরা যতটুকু খরচা যায় ততটুকু নেই।
থ্রি পার্টের সিম্পল নকশার মধ্যে এটাও পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার টাকা না, এটা টু পার্ট, এটা থ্রি পার্ট পঞ্চাশ হাজার, টু পার্ট পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হাজার।
টু পার্টে পঁয়ত্রিশ হাজার।
দেখেন ভিতরে কাঠগুলো একটু দেখেন,
এই যে কাঠগুলো ফুল সেগুন কাঠের উপরে, ভিতরে সেম কাঠ ব্যবহার। এবং প্রত্যেকটা আলমারিতে ম্যাগনেট ব্যবহার করে, এই যে ম্যাগনেট গুলো দেখা যাচ্ছে।
এটা টু পার্ট, এটা পঁয়ত্রিশ হাজার টাকা রেডিমেড নিলে, কিন্তু এটা একটু ভালো কোয়ালিটি।
পঁয়ত্রিশ হাজার রেডিমেড। এই যে কাঠগুলো দেখেন, রেডিমেডও কত সুন্দর কাঠ ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ, এটা একটা একদম স্পেশাল কোয়ালিটি। দেখেন এই পেশে আলমারি আছে,
এই যে আলমারি কালেকশন গুলো,
এই যে এই পেশে আলমারি আছে দেখেন।
এবং এই যে সাইডে খাটগুলো আছে, কত খাট দেখেন, যা
হ্যাঁ, আপনি আলমারি দেখান, এই যে আলমারি দেখান, এটা ভিতরে বাহিরে উপর নিচে সব সেগুন। এটাও পঁয়ত্রিশ হাজার, এটাও পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। অলবডি সেগুন,
ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন।
সব সেগুন পঁয়ত্রিশ হাজার।
সিম্পলি ভিতরে খাট দেখাই, সিম্পল একদম আপডেট মডেল আসছে, আড়াই ইঞ্চির ভিতরে, একদম নিউ আপডেট যেটা বলা হয়।
আচ্ছা,
একদম কাঠের কোয়ালিটি গুলো ভালো মাশাআল্লাহ।
খোদাই করা নকশাগুলো দেখেন।
এবং কাঠ একদম মানে আশি পার্সেন্ট সার আছে, টোয়েন্টি পার্সেন্ট ফল আছে।
এই যে আচ্ছা, সাতাইশ হাজার, আড়াই ইঞ্চি, এবং কালার তো অবশ্যই করে দিবেন।
এটার দাম সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা আড়াই ইঞ্চি। হ্যাঁ করে দেবো। এই যে এইটা পঁচিশ হাজার টাকা, এটাও সেগুন, এটাও সেগুন।
পঁচিশ হাজার। আচ্ছা ভাই, এটা আটা সাতাইশ হাজার, ওটা পঁচিশ হাজার টাকা।
এটা একটু খরচাটা আমাদের বেশি গেছে ভাইয়া, বুঝছেন?
আচ্ছা, এটা হাতের কাজ করা, আর এটা সিএনসি মেশিন এ Same design.
হ্যাঁ হাতে খরচ কাজ করা, এটা পঁচিশ হাজার টাকা। হ্যাঁ এদিকে অভাব নাই মালের, দেখেন মালগুলো একটু দেখেন, হ্যাঁ সুন্দর করে একটু দেখান, মানুষ যেন দেখতে পারে ভাই।
এই দেখেন কালেকশনের অভাব নাই।
আপনি খালি আমার দিকে তাকায় দেখাইলে ওই যে একটা মাল আছে, এটা আর সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা, এটা ফুল সাড়ে তিন ইঞ্চি, head side leg side same to same.
এই যে একটি সাড়ে তিন ইঞ্চি,
এটার দামও বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার,
এ দেখেন পাঁচ ফিটি খাট, এটা হচ্ছে head side leg side same to same, সাড়ে তিন ইঞ্চি মোটা, সাড়ে তিন ইঞ্চি মোটা।
পাঁচ ফিট, leg side head side same design এবং জালি নকশাই দেখেন
এটার দাম মাত্র আঠাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার। পিছনে IT দেখছিলাম, পিছনে একটি
এরপরে এটা সাড়ে তিন, দেখেন এটাও নকশাটা দেখছেন, এটাও নকশা দেখেন। দেখেন নকশার জন্য আমরা দাম বাড়াই না, আমরা শুধু কাঠের জন্য দাম বাড়াই।
আচ্ছা পিছনে IT dressing table দেখছিলাম, খুব সুন্দর একটি ড্রেসিং টেবিল।
একটা simple ভিতরে ড্রেসিং টেবিল দেখাই, এটাও চিটাগং সেগুন। আমাদের কাঠের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, আশি পার্সেন্ট সার দেয়, টোয়েন্টি পার্সেন্ট পল।
ভাই মাঝখানে এটা ইউনিকের মধ্যে থাকতেছে নাকি?
এটা শাহ আলম ফার্নিচারতে ইউনিক ইউনিক মডেল আমরা তৈরি করি।
আচ্ছা,
এটা ভিতরে গামারি বাড়ছে সেখানে আঠারো হাজার, আঠারো হাজার আমাদের একদম, আমাদের দরাদরি হয় না।
আঠারো হাজার টাকা ফিক্সড। আচ্ছা,
এরপরে দেখো একটা কি খাট, রাজা বাদশা খাট।
রাজা বাদশা খাট নাকি ভাই?
এই সেই রাজা বাদশা খাট
এই যে দেখেন সেই ভাইরাল খাটটি,
প্রচুর চলা চলছে এখন আমাদের চলতেছে।
এই যে সাইডে পুরো গাছ ব্যবহার করা হয়েছে, আনাম গাছ।
এটা ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চির ভিতরে পায়া এবং আপনার সাড়ে তিন ইঞ্চির মধ্যে করা সাত ফিট, সাড়ে সাত ফিট লম্বা।
সাত ভাই, এটা তো নিচে, নিচে মানে যারা নিচে থাকে তাদের নিতে, উপরে যারা থাকে তাদের তো
এটা আমাদের ওই সিস্টেমটা করি না, আমরা স্ক্রু সিস্টেম পরবর্তীতে করব। এটা দুই তলা তিন তলা যারা থাকে তারা যে নেয়, মানে অর্ডার না নিতে পারবে না।
আচ্ছা নিতে পারবে। আচ্ছা
যারা দুই তলায় তিন তলা থাকে মালটা উঠে না, এটা নিচতলার জন্য এটা বানাইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার দাম সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা।
এটাকে একটা সিম্পলি ভিতরে খাট দেখছেন, হাতে নকশা করা, একটু কত একটু কাঠের কোয়ালিটিটা দেখলে মনটা জুড়ায় যায়।
এই দেখেন কাঠ কালার, কত সুন্দর একটি কালার করে হয়েছে। এই দেখেন
হ্যাঁ কালারের কাজ চলতেছে মাশাআল্লাহ অনেক সুন্দর।
ফাইবার গুলো সম্পূর্ণ ভেসে আছে।
হ্যাঁ আসেন,
আড়াই ইঞ্চি তবে
হ্যাঁ আড়াই ইঞ্চি আসেন। এরপর আরো এই সুকেশ গুলো দেখাই যে খাট, এটা আছে আড়াই ইঞ্চির ভিতরে তারা গোলাপ নতুন ভার্সন, একদম আপডেট ভার্সন যেটার বলা হয়।
এই যে খাট। আচ্ছা,
তারা গোলাপটা অনেক মডেল বিক্রি হয়েছে, এগুলো নতুন ভার্সন বের হয়েছে। এটা হেড সাইড আর লেগ সাইডটা পেলেন, এটার দাম আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার। আচ্ছা, পিছনে আরেকটি দেখছিলাম ওয়াল ক্যাবিনেট,
একটা পাঁচ খুঁটি ওয়াল শোকেস বলা হয়, ছয় ফিট বাই সাত ফিট এবং ভিতরে গামারি বাড়ছে সেগুন, ভিতরে গামারি বাড়ছে সেগুন।
ছয় ফিট। আচ্ছা, ভিতরে গামারি, বাহির সাইড সেগুন।
এটার দাম সাতত্রিশ হাজার টাকা, সাতত্রিশ হাজার টাকা।
সাতত্রিশ হাজার টাকা। মাঝখানে তিনটা ড্রয়ার, দুই সাইডে দুটা পাল্লা।
তিনটা ডয়ার, দুইটা পাল্লা আছে, আর উপরে চারটা ডয়ার পাল্লা আছে।
আচ্ছা,
সাইডের কাঠগুলো একটু দেখান আর নকশাগুলো একটু দেখান।
এই দেখেন সাইডের কাঠ একদম বাছাই করে কাঠ ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ,
এই যে
এরপরে দেখাবো একটা তালপাতা খাট,
আরো একটি তাল পাতা ডিজাইন।
তালপাতা জালি খাট, head side leg side same to same এবং সাড়ে তিন ইঞ্চি মোটা, সাড়ে তিন ইঞ্চি সলিড এবং মিক্স নাই।
আচ্ছা, সাড়ে তিন ইঞ্চি সলিড। আচ্ছা
ধরেন এটা সেগুন, এটা আকাশি, এগুলো দাম কমে যায়।
আচ্ছা
আর আমরা সীমিত দাম, সীমিত লাভে মাল বিক্রি করে আমাদের সেল বেশি, লাভ কম।
আচ্ছা আচ্ছা,
এটা সাড়ে তিন ইঞ্চি মোটা, দুই ইঞ্চি মোটা পাশি দেই, এটার দাম বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার।
এরপর আরো একটা আড়াই ইঞ্চি খাট দেখাই,
আচ্ছা, ওরে ভাই, এটা কি ডিজাইন ভাই?
এটা আঁচল খাট বলা হয়, আঁচলের নতুন ডিজাইন।
আসলে নতুন ডিজাইন। এই যে কাঠগুলো দেখেন, সাড়ে তিন ইঞ্চি, আড়াই ইঞ্চি নাকি ভাই?
হ্যাঁ, কাঠের কোয়ালিটি গুলো দেখেন বা এগুলো আড়াই ইঞ্চির ভিতরে কিন্তু ভালো কোয়ালিটির মাল।
আচ্ছা, আর পিছনে আরেকটি লাভ কাঠ দেখছিলাম, খুব সুন্দর একটি,
একটা লাভ খাট আছে, এটা head side leg side same to same, এটার দাম পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার, ফুল বক্সে থাকতেছে।
এটা ফুল বক্স, সাড়ে তিন ইঞ্চি মোটা।
আচ্ছা,
আসেন এরপর একটা গ্লাস শোকেস দেখাই।
গ্লাস পাল্লার ক্যাবিনেট দেখেন
হ্যাঁ, গ্লাস শোকেস, এটা হচ্ছে একটু ভাঁজ করা, একদম আপডেট।
কাঠের মধ্যে।
হ্যাঁ, এটা প্রচুর লেকার করে বেচতেছি, কিন্তু মাশাআল্লাহ প্রচুর চলাচলে, এমনিও প্রচুর চলাচলে, যে আসে পছন্দ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা ছয় ফিট বাই সাত ফিটের ভিতরে করা, এটার দাম পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার গ্লাস পাল্লার,
এটা ভিতরে এটা ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন দিয়ে দিছি।
সব সেগুন। এবং এই যে নিডল করে দেখেন কত সুন্দরভাবে।
এটা ভিতরে যদি আমরা গামারি ব্যবহার করতাম তাহলে এটা পঁয়তাল্লিশ হাজার টাকা ছিল।
আচ্ছা, এবং স্পট লাইট ব্যবহার করা হয়েছে ভিতরে।
হ্যাঁ, প্রতিটা ভিতরে টেন মিলি গ্লাস, উপরে ফাইভ মিলি গ্লাস এবং ভিতরে বাহিরে সব সেগুন।
আচ্ছা,
এরপর একটা সিম্পল ভিতরে খাট দেখাই এবং নকশাটা অনেক সুন্দর করে করছি।
সিম্পল ডিজাইন
এটা আড়াই ইঞ্চির ভিতরে করা, মাত্র সাতাইশ হাজার টাকা।
ইউনিটের মধ্যে দেখেন, এ সাতাশ হাজার। আচ্ছা, পিছনে একটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম,
এরপর দেখাবো কি জানেন, এই গোলাপ মডেলের ওয়াল শোকেস। এটা ভিতরে গামারি, বাড়ছে সেগুন।
ওয়াল শোকেস। আচ্ছা,
এটা সাইড গুলো একটু দেখেন, কাঠগুলো সাইডের কাঠগুলো একটু দেখেন।
এই দেখেন একদম বাছাই করা কাঠ ব্যবহার করা হয়েছে।
আমরা আশি পার্সেন্ট সার দেই, টোয়েন্টি পার্সেন্ট পল দেই। আমরা পলের কথা প্রতিটা কথা পলের প্রতিটা কথাই আমরা উল্লেখ করি।
মাঝখানে তিনটা ড্রয়ার, দুই সাইডে দুটা পাল্লা। আচ্ছা, প্রত্যেকটা প্রোডাক্টে।
কেন উল্লেখ করি জানেন? হ্যাঁ, প্রতিটা পল ছাড়া সেগুন কাঠ হয় না।
আচ্ছা
যেগুলো শাড়ি কাঠ বলে আমরা ফুল শাড়ি, কেউ যদি আমাকে এই মালটা অর্ডার দেয় আমরা পঁচানব্বই পার্সেন্ট সার দিব, পাঁচ পার্সেন্ট ফল দিব।
আচ্ছা আচ্ছা, পাঁচ পার্সেন্ট
একদম ফুল শাড়ি কাঠ আমরা আমরা না, পৃথিবীর কেউ দিতে পারবে না, দিতে পারবে একমাত্র বার্মাটিক সেগুন।
কেউই পারবে না। আচ্ছা, বার্মাটিক সেগুন পঁয়ত্রিশ হাজার টাকা।
এটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা। একটা সিম্পলের ভিতরে খাট দেখাইছেন, সিম্পল, একদম সিম্পল কিন্তু বাট ইউনিক।
সিম্পল দেখেন,
ইউনিক যেটার বলা হয়।
ইউনিক মানে
আমাদের কাঠের কোয়ালিটিটা একটু দেখান, বাট
এই কাঠগুলো দেখেন একদম পিওর সেগুন কাঠের, এই যে ফাইবার গুলো সম্পূর্ণ। এটা কালার করার পরে আরো সুন্দরভাবে ফাইবারটা ভেসে উঠবে।
একদম চেহারা দেখা যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা,
এটা আড়াই ইঞ্চির ভিতরে সাতাইশ হাজার টাকা, সাতাইশ হাজার টাকা হলে নিতে পারবে।
সাতাইশ হাজার। আচ্ছা, পিছনে একটা আলমারি দেখছিলাম, কুলা মডেল,
এরপরে দেখাবো একটা থ্রি পার্টের আলমারি, কুলা মডেল।
কুলা মডেল থ্রি পার্টের।
এটা ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন।
আচ্ছা, খুব সুন্দর একটি আলমারি। এই যে সাইডের কাঠগুলো দেখেন পিওর। আর এই সাইডে তো গাছ পায়া ব্যবহার করা হয়েছে, কত সুন্দর ভাবে নিখুঁত ভাবে।
মালটা অনেক আসলে সুন্দর, বাট পালিশ করলে আমরা পালিশ যে টাকা যে দামটা বলতেছি সেই দামের ভিতরে আমরা পালিশ করে দেবো।
আচ্ছা আচ্ছা,
আর কেউ যদি আপনি পালিশ ছাড়া নেন তা আমাদের যে টাকা আমরা খরচা করি সেই টাকা এটা পঞ্চাশ হাজার টাকা।
পলিশের টাকাটা বাদ দিয়ে দিবে। আচ্ছা, পঞ্চাশ হাজার।
এরপর একটা সূর্যমুখী খাট দেখেন, সূর্যমুখী সাড়ে তিন ইঞ্চি মোটা সূর্যমুখী ফুল বক্স।
সূর্যমুখী দেখেন কত সুন্দর। আর এই যে কাঠগুলো দেখেন
হ্যাঁ,
সাড়ে তিন ইঞ্চি সলিড এবং খোদাই করে সম্পূর্ণ নকশা থাকতেছে।
হাজার টাকা হইলে আমাদের কাছে নিতে পারবেন। এগুলো পঞ্চাশ হাজার টাকা ছিল দুই হাজার পঁচিশের নতুন ভার্সন, আমরা ছাব্বিশের মডেল বের করে ফেলছি, এখন এগুলো একটু কম চলে।
আচ্ছা, ওল্ড মডেল গুলো একটু সেল কম।
ওল্ড মডেল না, এখনো তো দুই হাজার পঁচিশ যায় নাই।
আচ্ছা আচ্ছা
এটা তো প্রতিটা মানুষের একদম নিউ নিউ, কিন্তু আমাদের ওল্ড হয়ে গেছে।
আচ্ছা,
আমরা দুই হাজার ছাব্বিশের মডেল বের করে ফেলছি। আসেন এই যে একটা নতুন মডেল দেখেন, হ্যাঁ এগুলো পঁচিশ হাজার টাকা আড়াই ইঞ্চির ভিতরে করা পার পিস।
ছাব্বিশের মডেল। আরো একটি নতুন ডিজাইন দেখেন, পার পিস
এই যে একটা পঁচিশ হাজার টাকা, তো সুন্দর একটা মডেল।
পঁচিশ হাজার টাকা। লাভটা কত সুন্দর দেখেন,
হ্যাঁ, এরপর একটা সোফা সেট দেখ,
সোফা সেট।
এটা টু টু ওয়ান ফাইভ এর একটা টেবিল আছে, টেবিলের একটা গ্লাস আছে, গ্লাসের উপরে আমরা না নকশা নাই।
আচ্ছা, নকশা হবে নাকি ভাই? আচ্ছা,
এটার দাম মাত্র সাতত্রিশ হাজার টাকা।
two two one five six. আর
একটা টু পরে আলমারি দেখান, এটা ভিতরে গামারি বাড়ছে সেগুন, দাম মাত্র তিরিশ হাজার টাকা।
উপরে আলমারি। আচ্ছা, তিরিশ হাজার টাকা।
এরপরে দেখো একটা পিলার খাট,
ওরে ভাই, কাঠটা দেখেন ভিউয়ার্স।
একটু পিলারের কোয়ালিটিটা একটু দেখেন, একটা গাছের উপরে করা, ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চির ভিতরে করা, এবং কাঠের, এটা জালি পিলার বলা হয়, এটা জালি পিলার বলা হয়, জালি করা, এবং বাটা অনেক সুন্দর মাশাআল্লাহ।
আচ্ছা, জালি পিলিয়ার, এই যে দেখেন জালি নকশা। আচ্ছা
যে আসে সবাই পছন্দ করে, কিন্তু কেউ সামর্থ্য কুলায়, কেউ সামর্থ্য কুলায় না।
আচ্ছা, এটা প্রাইসটা কিরকম আসবে?
এটার দাম পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা হলে এই পিলার খাটটা।
দেখেন এখানে একটা মনে করেন যে পুরোপুরি একটা টুল বসানো হয়েছে, যা এখানে আপনারা বসে থাকতে পারবেন, এত সুন্দর কোয়ালিটি।
একটা পাঁচ ফিটি খাট দেখেন, এই দেখেন পাঁচ ফিটি খাটগুলো কত ইউনিক করে করছি আমরা মাশাআল্লাহ।
পাঁচ ফিটি। আচ্ছা,
এটা হেড সাইড আর লেগ সাইডে পেলেন, এটার দাম পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার পাঁচ ফিটি।
একটা টু পারে আলমারি দেখাই,
তো একদম সিম্পল নকশার ভিতরে।
সিম্পল, বাট কাঠের কোনো কথা চলবে না, একদম এগ্রেডের কাঠ।
এই যে কাঠগুলো দেখেন, এই যে সাইডের কাঠগুলো।
আমরা আশি পার্সেন্ট সার বলি, টোয়েন্টি পার্সেন্ট পল বলি, কিন্তু আরো বেশি থাকে। এটার দাম মাত্র তিরিশ হাজার টাকা।
আচ্ছা, তিরিশ হাজার।
আসেন সাবধানে আসেন,
এই যে দেখেন গলির শেষ নাই, এত পরিমাণে গলি।
আসেন। এই দেখেন, এই যে একটা দেখেন এগুলো সব হাতে করা, যেগুলো মিশিং এর মাল এগুলো একটু আমরা কম বেশি করে দেই, কিন্তু এগুলো হাতে করা।
এই যে আরেকটি ডিজাইন। আচ্ছা, আচ্ছা, হাতে করা পঁচিশ হাজার।
এটার দামও পঁচিশ হাজার টাকা। এই দেখেন একটা পঁচিশ হাজার, পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার।
এই যে পিছনে আরেকটি দেখছিলাম, এটাও পঁচিশ। আচ্ছা, পিছনে আরেকটি, ওরে ভাই ডিজাইনটা দেখেন ভিউয়ার, ফুল বক্সে।
এরপরে দেখাবো একটা সে একটা খাট, এটা ফুল বক্স খাট, ফুল বক্স ব্র্যান্ডের।
আচ্ছা, এই যে সাইডে আলমারি কালেকশন গুলো দেখেন, যার যেটা লাগবে।
এটা আলমারিগুলো একটু দেখান, এটা ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন।
আচ্ছা,
এটা দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার।
একটা তালপাতা খাট দেখে, তাল আমাদের মালের ফিনিশিং গুলো একটু দেখান।
তাল পাতা ডিজাইন, তাল পাতা ডিজাইন আরেকটি দেখছি আমরা।
তালপাতা, এটা জালি খাট, গোলাপ খাট, আমাদের মালের ফিনিশিং একটু দেখান।
ফিনিশিং দেখবেন এবং কাঠটা দেখবেন, ফিনিশিং সব কাঠে হয় না, হোল সেগুন কাঠের উপরে হয়।
ফিনিশিং, এটা ফোম কাঠিন, এটা ফোম কাঠিন, ফোম কাঠিনটা অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর।
আচ্ছা
শাহ আলম ফার্নিচারের প্রতিটা মালই নিজস্ব প্রোডাক্ট এবং প্রচুর চলাচলে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ছয় ফিট বাই সাত ফিট, সাড়ে তিন ইঞ্চি।
ছয় ফিট বাই সাত ফিট, এগুলো দুই ইঞ্চি মোটা পাশে, দুই ইঞ্চি মোটা পাশে।
আচ্ছা,
এটার দাম বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
একটা আছে আড়াই ইঞ্চির ভিতরে, head side leg side same to same, কিন্তু এটা হচ্ছে প্লেন পাখা।
আচ্ছা, আড়াই ইঞ্চির ভিতরে লাভ স্কোয়ারের ভিতরে পাকা থাকতেছে তিরিশ হাজার টাকা।
এটা তিরিশ হাজার টাকা।
বিয়ার দেখেন কত সুন্দর একটা টু পার্টের
একটা টু পাল্লার আলমারি দেখে, টু পাল্লা, এটা ভিতরে বাইরে উপরে নিচে সব সব মাত্র তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা।
অলরেডি সেগুন, পঁয়ত্রিশ হাজার।
অল বডি পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা, আচ্ছা, একটা ওয়ার্ডরোব দেখছিলাম, ডিজাইনটা দেখেন ভিউয়ার্স।
একটা ওয়ার্ডরোব দেখায়, এটা ভিতরে গামারি বাইরে সেগুন, এটা পাগলা ওয়ার্ডরোব বলা হয়।
আচ্ছা, পাগলা ওয়ার্ডরোব,
এটা নকশাটা হইছে পাগলা পদের।
কাঠগুলো দেখেন একবার ডিজাইন করা কাঠ,
এটা দাম মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
ভিতরে গামারি বাইরে সেগুন।
আচ্ছা, পিছনে একটি ওয়াল কেবিন দেখছিলাম, খুব সুন্দর একটি ওয়াল শোকেস।
একটা ওয়াল শোকেস দেখায়, এটা ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন।
আচ্ছা, নিচে দুটা পাল্লা এবং গ্লাস করা হয়েছে, মাঝখানে সেলফ থাকতেছে দেখেন
হ্যাঁ, এই পাল্লাগুলো দেড় ইঞ্চি মোটা পাল্লা, কাঠের খিল দেওয়া একটু, কাঠের খিল গুলো একটু দেখান এবং কাঠের ফিনিশিং গুলো একটু দেখান।
সম্পূর্ণ। এই যে দেখেন, এই যে ছিল জয়েন্ট।
মাশাআল্লাহ প্রচুর চলাচলে। এটার দাম চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, চল্লিশ হাজার টাকা, ভিতরেও সেগুন।
এটা পাল্লা, হ্যাঁ, ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন, চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, চল্লিশ হাজার টাকা থাকতেছে।
এরপর একটা মাকড়সা মডেলের ড্রেসিং টেবিল,
ড্রেসিং টেবিল, আলমারি প্লাস ড্রেসিং টেবিল,
হ্যাঁ এটা সাড়ে, এটা হচ্ছে চার ফিট।
চার ফিট থাকতেছে।
এটা ভিতরে, হ্যাঁ
একবার তো কালার কমপ্লিট করে দিবেন।
এর ভিতরে আমরা কালার কমপ্লিট।
এই সাইডে আরো একটি প্লেয়ার খাট দেখছিলাম।
এরকম পিলার খাট অনেক আছে মাশাআল্লাহ, আমাদের অনেক খাট আছে।
আচ্ছা,
এটা হচ্ছে ফুল পিলার যেটা বলা হয়, এটা ছয় ইঞ্চি পায়া, ছয় ইঞ্চি ছয় ইঞ্চি ছয় ইঞ্চির ভিতরে পায়া এবং সাড়ে তিন ইঞ্চি মোটা। এবং কাজের কোয়ালিটিটা একটু দেখ,
সাড়ে তিন ইঞ্চি, একদম খোদাই করা নকশাগুলো দেখেন,
এখন তো পিলার সবাই বানায়, কিন্তু কাজের কোয়ালিটিটা ফিনিশিংটা দেখেন, আমরা সবগুলোই এখনো ঠিক রাখছি।
এক ইঞ্চি দেড় ইঞ্চি পুরাই খোদাই করা হয়েছে। এই যে এগুলো দেখেন, পুরো এক ইঞ্চি দেড় ইঞ্চি কাঠের উপরে খোদাই করা সম্পূর্ণ থাকতেছে। আর এই যে পায়াটা দেখেন একদম সলিড পায়া, এই যে খোদাই করা নকশাগুলো সম্পূর্ণ
যদি কেউ পিলার খাড়া নেওয়ার ইচ্ছা করেন ফিফটি হাজার টাকা।
কালারের কাজ চলতেছে দেখেন, এরকম কালার করে দেওয়া হবে।
হ্যাঁ, এরকম আমাদের এভেলেবেল আছে মাশাআল্লাহ। একটা নতুন মডেলের ড্রেসিং টেবিল দেখায়, এটা বাস ড্রেসিং টেবিল বলা হয়।
ড্রেসিং টেবিল, আচ্ছা এই যে দেখেন রাউন্ড শেপের ভিতরে
এই যে বাস, হ্যাঁ এখানে একটা টেবিল আছে, এইখানে দেখেন এখানে একটা টেবিল আছে, ভ্যানিটি বক্স আছে।
ভ্যানিটি টেবিল হবে না এখানে। আচ্ছা
মনে হয় অনেক সুন্দর একটা মডেল। এটার দাম মাত্র আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা ফুল সেগুন কাঠের
এরপরে ডাইনিং টেবিল দেখা, অনেক দিন পর ডাইনিং টেবিল দেখাইলাম।
ডাইনিং টেবিল। এই যে ডাইনিং টেবিল গুলো দেখেন সিম্পল ডিজাইনের মধ্যে থাকছে,
হ্যাঁ, সিম্পল ছয় chair, six chair,
six chair, এই যে পায়াটা।
six chair. এটা হইছে সিক্স এর, মানে ছয়টা চেয়ার, একটা টেবিল, টেবিলের গ্লাস আছে, এগুলো দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা
এটা দাম পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার। ভাই এই টেবিলটাই তো ড্রেসিং টেবিলে থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ, ড্রেসিং টেবিল থাকে। এই দেখেন, এই এই পাশে একটা আছে ডাইনিং টেবিল।
আচ্ছা এই যে সিম্পল ডিজাইনের মধ্যে
হ্যাঁ, এটা ডাইনিং টেবিল দেখেন, ডাইনিং টেবিল অভাব নাই। ওই যে ওদিকে দেখান, ওদিকে একটু পিছনে দেখান, ডাইনিং টেবিলের অভাব নাই।
হিউজ পরিমাণের প্রোডাক্ট। এই যে ডাইনিং টেবিল এই সাইডেও দেখেন, আর কাঠগুলো দেখেন সম্পূর্ণ বাছাই করা কাঠ।
হ্যাঁ, অভাব নাই। হ্যাঁ, এটার দাম পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার। আচ্ছা
আসেন একটা ফুল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল দেখাই, ফুল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল।
ফুল ভিক্টোরিয়া, এই দেখেন ফুল ভিক্টোরিয়া লাভ মডেল।
এটা আট ইঞ্চি বাই আট ইঞ্চির ভিতরে ফুল চিটাগং সেগুন এবং কালার করে দিব।
আচ্ছা ফুল সেগুন কাঠের উপরে
এটার দাম মাত্র ষাট হাজার টাকা।
এই চেয়ারটা থাকতেছে চিকন নকশার ভিতরে।
হ্যাঁ, ছয়টা চেয়ার থাকবে, এই টপটা থাকবে। হ্যাঁ, এই যে দেখেন এই পাশে আসেন, ওইখানে দাঁড়ায় দেখেন যাইতে পারবেন না। এই যে ডাইনিং টেবিল,
আরেকটি ডাইনিং সেট সিম্পল ডিজাইনের মধ্যে,
এটার দাম মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, ছয় চেয়ার।
এটাও পঁচিশ হাজার, ছয় চেয়ার। আচ্ছা
আমরা তো পাইকারি বেশি ভাই, আমরা দোকানদারও অনেক চালাক। যদি একটা ডাইনিং টেবিল চেঞ্জ করে, মডেল চেঞ্জ হলে এটা দাম বাড়ায় ফেলে, কিন্তু আমরা ঘরে পড়তে একদম এক দামে বিক্রি করি, আর আমাদের লাভটা একদম সীমিত।
আচ্ছা
এদিক দিয়ে একটু দেখান, এদিক দিয়ে অভাব নাই মাল, ওদিকে একটু দেখান, অভাব নাই মাশাল্লাহ। যার যেটা পছন্দ হয় ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। একটা মাকড়সা মডেল ড্রেসিং টেবিল আছে দেখেন,
এই যে মাকড়সা মডেল
একটা মাকড়সা মডেল ড্রেসিং টেবিল আছে মাশাল্লাহ। এটা ভিতরে গামারি বাড়ছে সেগুন, এটা পনেরো হাজার টাকা দাম।
পনেরো হাজার।
এরপরে এই যে পিছনে একটা ড্রেসিং টেবিল আছে, এটা সাড়ে ষোলো হাজার টাকা দাম।
পিছনে আরেকটি আছে আলমারি প্লাস ড্রেসিং টেবিল,
হ্যাঁ, এই দেখেন এই পেশায় পিছনে আলমারি আছে।
আলমারি, এই যে আরেকটি ড্রেসিং টেবিল, এই যে খাট, অভাব নাই।
হ্যাঁ, ড্রেসিং টেবিল, এই যে খাট, এই যে এই পাশে, এই পাশে ডাইনিং টেবিল মাশাল্লাহ। আমরা ভিডিওটা একটু ছোট করতে চাই, কিন্তু ছোট হয় না, হয়ে যায় বড়।
আচ্ছা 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 অনেক বড় হয়ে যায়।
ছোট করতে চাই কিন্তু হয়ে যায় বড়। কিন্তু দেখাই এখনো তো আমি তিন চার গলি দেখাই না, পাঁচ ছয় গলিতে দেখাই নাই মাশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
আপনারা ফার্নিচার দরকার হলে আমাদের দোকানে আসেন, একটু ভিজিট করেন। যদি মনে করেন শাহ আলম ফার্নিচার আপনার মনের মতন মাল বিক্রি করে আমাদের কাছে নেন, আর যদি মনে করেন না মনের মতন না বিক্রি করে তাহলে আমাদের কাছে আইসেন না।
আচ্ছা, তো ভাই লোকেশনটা একটু জানিয়ে দিবেন।
আমাদের এই ঠিকানা উত্তরা তেরো নম্বর সেক্টর, চোদ্দ নম্বর রোড, একাশি নম্বর বাড়ি।
আচ্ছা
আমাদের মাশাআল্লাহ কয়েকটা শোরুম আছে, আমরা যে মাল যেখানে দেখাই সেটার ঠিকানা আমরা বলে দিই মাশাআল্লাহ।
আচ্ছা, তো ভাই আপনাদের অর্ডারের প্রসেসটা একটু জানিয়ে দিবেন।
আমরা আগে হোম ডেলিভারি দিতাম, এখন হোম ডেলিভারি দেই না, এখন আইসে দেখে নিয়ে যেতে হয়।
আয়সা দেখে নিয়ে যেতে হবে।
জি, এই দেখেন ড্রেসিংটি, এই সুকেশটা একটু আপনি দেখান।
আচ্ছা,
এই সুকেশটা এত সুন্দর একটা সুকেশ, এখন আমি এত সুন্দর বানাইছি, যা বাসা যাওয়ার পরে কয় ভাই, যারা নাই তারা কিছু কয় না, পাশের লোকে কয় ভাই আর একটু সুন্দরের ভালো হইতো, এই মনটা ভাইঙ্গা দেয়।
ভিক্টোরিয়া এটা কি?
ভাইঙ্গা দিলে কয় ভাই দুই হাজার কম দেন, পাঁচ হাজার কম দেন, তো দরকার নাই, আপনি আমার জন্য আপনি গুণাগার হবেন এমন কিছু না।
আচ্ছা, এর প্রাইসটা কেমন আসবে?
এটা দাম পঞ্চান্ন হাজার টাকা, সাত ফিট বাই সাত ফিট ভিতর করা।
পঞ্চান্ন হাজার। আচ্ছা, ভিতরে ছোট লাইট তো অবশ্যই।
ভিডিও বড়, হ্যাঁ ভিডিও বড় করেন না, বড় করলে এখন সিনেমার দেখে না, আমার মনে দেখে শর্ট ভিডিও।
আচ্ছা ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন।
জি।
আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।